গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চানন প্রামানিক আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ দিয়ে। তো দেখো স্নান টান হয়ে গেছে, সকালে সব কিছু কাজ হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। তো বাচ্চারা স্কুলে গেছে, আমার মেয়ের আজকে পরীক্ষা, তো স্কুলে গেছে, তাকে রেডি করে, আমার ছেলেকে রেডি করে টিফিন বানিয়ে তারপরে স্নান টান করলাম। আর এই দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এবারে যাব পুজো দেবো, ঠাকুর ধোবো, আর আমার গোপাল সোনাকে উঠাবো, তারপরে তোমাদের কাছে আবার আসবো। দেখি চলো, তারপরে আবার আসবো। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি হচ্ছে, দেখো কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কালকে রাত্রি থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, রাত্রি কেন কালকে দুপুর থেকে ভালো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো দেখো কেমন বৃষ্টিটা হচ্ছে, দেখো আমাদের কাজ হচ্ছে। তো দেখো কত অবস্থা, আওয়াজটা তোমাদের ঠিক যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যা হোক ছেলে মেয়েকে ছেড়ে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এদিকে আমি একটু এইসব কাজ করব, তো রান্না বান্না করব, সব কিছু করব। তার আগে আমি গোপালকে স্নান করাবো, সব করব। তাই তোমাদের সঙ্গে আমি ভাবছিলাম একটু ছাদে যাব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কিন্তু ছাদে যা অবস্থা, এখন বৃষ্টি চলে এসেছে, আর যেতে পারলাম না। তো চলো পুজো টুজোগুলো করে নিই, পুজো তো করা হলো না। আর তোমাদের দাদা ভাই চলে এসেছে, এখনো বাজারও করতে পারলো না। আজকে জানি না কাজ হবে কিনা, আজকে তো যেভাবে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ গো, কি হবে, কাজ হবে কিনা? আজকে তো যা অবস্থা, মেঘের অবস্থা, বৃষ্টি প্রচন্ড।
কাজ এখন কোনো ঠিক নেই, কাজের এখন কোনো ঠিক নেই। কেন কাজ বৃষ্টির উপরে ভরসা হচ্ছে। বৃষ্টি যদি না কম হয় তবে নিশ্চয়ই হবে। লেবার মিস্ত্রিরা তারা আর কি করবে, তাদেরকে তো কোনো বলার নেই।
সেই তো কিছু তো করার নেই।
দেখা যাক কি হয়, ভগবান কি করে দেখা যাক। গোপাল ঠাকুর তো বাড়িতে আছে, গোপাল কি করে ব্যবস্থা।
গোপালকে কি করে জানি না, কিন্তু বর্ষার সময় তো বৃষ্টি হবেই, তাই না? বর্ষার সময় যদি না বৃষ্টি হয় তো কখন বৃষ্টি হবে? আর আমরা যদি বলি বর্ষার সময় কাজ করব, তা কি করে হয় বলে? দোষটা তো আমাদের, তাই না? তো চলো সঙ্গে থাকো, এখন দেখা যাক কি হয়, কোনো ঠিক নেই। তো রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অবশ্যই স্কিপ করে দেখো না কিন্তু, পুরো ফুল ওয়াচ করে দেখবে, ঠিক আছে? তো চলো আবার আসবো তোমাদের কাছে, কথা বলবো, অনেক অনেক গল্প করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো দেখো স্নান করাবো, তো গোপাল সোনাকে উঠিয়ে বস করিয়ে তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সোনা ঘুম থেকে উঠে গেছে, তো আমি এবারে স্নান করাবো গোপাল সোনাকে। আর এইখানে আমার গোপাল সোনার সব জামা কাপড় থাকে, এই জায়গাটার মধ্যে সব কিছু থাকে আমার গোপাল সোনার। আর এবারে গোপাল সোনা স্নান করবে। দেখো গোপাল সোনা উঠে পড়েছে ঘুম থেকে, আমার সোনা উঠে পড়েছে গোপাল সোনা। তো এবার স্নান করাই, তারপরে তোমাদের কাছে এসে আবার কথা বলবো। আর গোপাল সোনার ভোগ রান্না করব। অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো, আবার আসবো তোমাদের কাছে। তো এই দেখো আমার গোপাল সোনা।
ওদিকে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে তার ভোগ রান্না করে তাকে খাইয়ে আমি চলে এলাম আমাদের ঘরে রান্না করার জন্য। আমার ছেলে মেয়ে সবাই খাবে, আমরাও খাবো। তো দেখো চাল টাল ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো কতবার ধরে চালটাকে ধুবো জানো তো, একদম পরিষ্কার করে ধোবো চালটা, যেন না কোনো মানে সাদা জলটা যেন না, চাল যেন যখন ধুয়ে বের করবো যেন চাল যেন চকচক করতে থাকে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার এটা কীরকম। দেখো আমি যখনই চালটা ধোবো সেটা একদম পরিষ্কার করে ধোবো। দেখো যতবার ধুবো যেন চালটা পরিষ্কার হয়, আর দেখো চালটা যেন চকচক করতে থাকে। এরকম করে যতবার ধুবো ততবার আমি চালটাকে তুলে দেখবো চালটা কি পরিষ্কার হয়েছে না হয়নি। তো এরকম করে বারবার চালটা ধুবো আর পাল্টাবো, এরকম করে করে আমি চালটা ধুবো। দেখো দেখো বন্ধুরা, আমি এদিকে দেখো চালটা তুলে দিচ্ছি। আমার এদিকে দেখো ভালো করে চাল টাল জলটা হাফ গরম হয়েছে, তো চালটা আমি তুলে দিলাম। চালটা তুলে দিলেন, দেখো কেমন সুন্দর চালটা আমি তুলে দিচ্ছি। লাস্টে আর ধৈর্য ধরলো না, আমি সম্পূর্ণ <laughs> ঢেলে দিলাম। কত ধৈর্য ধরে একটু একটু করে দেবো বলো তো। দেখো বন্ধুরা, আমার এই যে করবী ফুলের গাছটা, এটা দেখো ঝুঁকে গেছে। তো এর গোড়ায় মাটি দিতে হবে, এর গোড়ায় মাটি দিলে তবে যে ঠিক হবে। তো দেখো আমার করবী ফুলের গাছ। আর এখানে তো তোমাদেরকে দেখিয়েছিলাম কলা গাছ, আমাদের এখানে কলা গাছ আছে। আর এই পাতাটা দেখছো বন্ধুরা, কচু পাতা। তো এই পাতাটা তোমরা দেখলে হয়তো অনেকে চিনতে পারবে, অনেকে চিনতে পারবে না। এই পাতাটা আমাকে খুব ভালো লাগে, কচু পাতা। তো দেখো কেমন কালারিং। তোমরা অনেক কচু গাছ দেখেছো, তো এই কচু গাছটা তোমরা দেখেছো কিনা একবার কমেন্ট করে জানাবে আমাকে। তো এটা খুব ভালো লাগে, আমার বাগানে এটা আছে। আর এই দেখো উপরে ছাউনির জন্য এটা ঠিকঠাক রোদ লাগছে না বলে দেখো পাতাটাও ঠিক কুঁকড়ে যাচ্ছে। তো দেখো, তো আর একটা ফুল এসেছে, আমার খুব মায়া লাগছে গাছটায়। তো দেখতে পাচ্ছ তোমরা ফুল এসেছে, এই দেখো, এই দেখো ফুল এসেছে। আর এদিকটাতেও আমাদের জায়গা, এদিক থেকেও আমাদের ঘর আছে। তো চলো একবার দেখাই। আর এই দেখো আমাদের এখানে একটা গেট আছে, দেখতে পাচ্ছ এখানে একটা গেট। আর এদিকেও দেখো রাস্তা গেছে, ওই দেখো ওদিকে রাস্তাটা গেছে। আর এদিকেও আছে, এদিকেও রাস্তা আছে, লোকের বাড়ি ঘর দর সব আছে। আর এই দেখো আমাদের একটা দরজা ঘরে। তো এটা এখনো ঠিকঠাক হয়নি, এখনো ঠিক করতে এখনো অনেক সময় লাগবে। এই দরজা, এই দরজাটার ঘরের ভিতরটা একদিন খুলে দেখাবো আমি তোমাদের। তো এখনো ঠিকঠাক হয়নি, তো মোটামুটি হয়েছে।
তো ওদিকে আমি তোমাদেরকে সব শেয়ার করতে করতে দেখো এদিকে আমাদের গাড়িতে মাল চলে এসছে। তো দেখো আমাদের যে উপরে কাজ হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে দেখো কত আকাশটা একদম মেঘ আসবে মনে হচ্ছে, অন্ধকার হয়ে আসবে। আর এদিকে তোমাদের দাদাভাই চিন্তা করছে গাড়িটা কখন আসবে। তো এসে গেছে, বালি সিমেন্টটা রেখে দিয়েছে আগে সেদিকে। তো তোমাদের দাদাভাই বললো এখানটার কাছে ঢালো। আর এদিকে আমার লেবার কাজ করছে ওপরে, তারা তো সরিয়ে দেবে। আর তাও কি বলতো রাস্তার উপরে তো তোমাদের দাদাভাই একটু লেগে দিচ্ছে যাতে বালিটা তাড়াতাড়ি সরে যায় এদিকে। আর রাস্তায় ওদিকে অনেক লোক জমা হয়ে গেছে, গাড়িটার জন্য পারাতে পারছে না, ওই জন্য তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইও লেগেছে। ওই দেখো আস্তে আস্তে করে এক একজন করে যাচ্ছে, আর যাতে তাড়াতাড়ি বাড়িটা সরে গেলে তারাও যেতে আসতে তাদের কষ্ট হচ্ছে না, পুরো রাস্তার মাঝখানে। তো দেখো বন্ধুরা, তো চলে এলাম আবার আমি এখানে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে বালিটা, তারই মধ্যে আমার একজন যারা ওই মাল দেয় বলে না, আমার একটা এই দেখো এসেছে একটা ডেলিভারি, তো ডাকছিল, তো আমি শুনতে পেয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে আমাকে দাও, তোমার বালি আছে কিনা, তুমি আসতে পারবে না, আমি পেরিয়ে যাচ্ছি। আর সত্যি বলো এতটা বালির ওপর দিয়ে আমার যাওয়াটা তো রাস্তার উপরে সম্ভব না, তাই আমি ক্যামেরাটা করতেছি, তাই তোমাদের দেখাচ্ছি। তো এদিকে দেখো একটা কুরিয়ার এসেছে, এই দেখো সেটা আমাকে দিল তোমাদের দাদাভাই, তুমি নিয়ে যাও। তো তোমাদের দাদাভাই অর্ডার করেছে, তো আমি জানি না, তো অবশ্যই তোমাদেরকে একদিন শেয়ার করব। আরও দুটো আছে এখনও আসেনি, আসলে সব একসঙ্গে শেয়ার করব। তো দেখো আমি তোমাদেরকে একটু শেয়ার করছি। তো এখন ওপরে এসেছি একটু, তো বেশি দেখাতে পারছি না, ওদিকে আবার রান্নাবান্না চলছে, রান্না বসিয়েছে, রান্না বসিয়ে তোমাদেরকে নানান রকম সব দেখাচ্ছে। এই দেখো এখানে ওপরে কাজ হচ্ছে, পিলার উঠানো হচ্ছে। তো ওপরে আমার ওগুলো সব পিলার উঠানো হচ্ছে, আর এদিকে বালি টালি সব তুলে রেখেছে। আর তোমাদের দাদাভাই ওদিকে আবার রান্না করতে করতে চলে এলাম। দেখো আমাদের বাবাকে তোমরা হয়তো দেখোনি কোনো দিন, অনেকে দেখেছে, আমার নতুন বন্ধু তারা দেখেনি, আমার শ্বশুরমশাই ইনি। তো সবাইকে টাটা করছে দেখো। তো দেখো সব কিছু কমপ্লিট করে নিয়ে রান্না বান্না করে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে মাংস তরকারিটা দিচ্ছি, দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে এখানে। আর আমি সাউন্ডটা অফ করে দিয়েছি কেন, বাইরে আমাদের একজনের বাড়িতে কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে জানো তো, ওই মেশিন যেটা কাঠ ছিলা মেশিন হয় না, যে কাঠটা ছিলে সেই আওয়াজটা হচ্ছে, এত জোর আওয়াজ হচ্ছে, তার জন্য আমি পুরো সাউন্ডটা মিউট করে দিয়েছি। তোমাদের দাদাভাই বলতেছে, আর দেখো কাজ করে মানে ওরা সেখানে কাজ করছে, আর তোমাদের দাদাভাই এসে বলতেছে ওদের তাড়াতাড়ি খেতে দাও, আমাকে খুব খিদে পেয়েছে। আর এই দেখো বলছে ওপরে তো কাজ চলছে, আর তারই মধ্যে আসছে, বলছে বাবা রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টিও হয়েছে। তোমার দাদাভাই খাচ্ছে, এই দেখো। তো এইভাবে সে পছন্দ করে সব কিছু খেতে। আর একটু ভালো করে রান্না করে দিলে, মাছ মাংস হলে না একটুখানি তাকে ভালো করে রান্না করে দিতে হবে। মানে কি বলতো, যেমন হয়তো ধরো একটুখানি কোনো গন্ধ এসে গেলে সেসব দিক থেকে একটুখানি অনেক সমস্যা করে। ওই জন্য একটু ভালো করে রান্না করে দিলে তখন তার মুখের রিয়াকশানটা দেখলে বুঝবে যে না ঠিক আছে রান্না, খাওয়া দাওয়া চলছে। এই দেখো ভালো করে সে খাচ্ছে। তো এটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো আজকে রান্না বান্নাটা করে চলে এলাম। তো বাচ্চারা খাবে, তো বাচ্চাদেরও দেয়া হবে। এই দেখো সবাই খাচ্ছে এখানে বসে, আমার মেয়ে খাচ্ছে আর এখানে আমার ছেলে খাচ্ছে। দেখো আমার গোপাল খাচ্ছে, আমার সোনা গোপাল খাচ্ছে এখানে। <clears throat> আমার গোপাল একটুখানি কি বলতো, সে আগে যেমন একটুখানি সবজি টবজি খেত, এখন কি বলতো শুধু এখন বলবে মাংস দাও, মাংসটাই খাবো। তো ওইটাই সে খায় ভাত দিয়ে। তো এখন দেখো এটা দিয়ে সে ভাত খাচ্ছে। আমি তাদেরকে সব একটু একটু করে দিচ্ছি। আর আমার ছেলেকে বাটিতে দিলে হবে না, ওই দেখো আমার মেয়েকে তাকে বাটিতে দিতে হয়েছে। আর এই দেখো আমার ছেলে বলছে খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে, আমার মেয়েকে দেখো সে খাচ্ছে। তাকে বললাম আর কিছু লাগবে, বলছে না আর কিছু লাগবে না। তো এরকম করে সবাই খাচ্ছে, তো সঙ্গে থাকো। এবারে আমি খাবো, তোমার দাদাভাইকে দিয়েছি। তো দেখো আমি খেতে বসে গেছি সবাইকে দিয়ে, সবাই খাবার পরে আমি খেতে বসে গেছি। কেন বলো তো, আর আমারও তোমাদের দাদাভাই বকবক করছিল যে এত বেলা হচ্ছে এখনও খাচ্ছ না কেন। আর আমি সবাইকে না দিয়ে আমি খাবো না, সবাই খেয়ে নিলে সবাই খাওয়া হয়ে উঠে গেলে তারপরে আমি খেতে বসি। কোনো কোনো দিন আবার একসঙ্গে। আর ওই দেখো সবাইকে দেওয়ার পরে আমি বসে গিয়েছি খেতে, আমারও খাওয়া চলছে এখানে, সবাই খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। দেখো আমি খেতে বসেছি, সবাই খেয়ে উঠে গেছে। এবারে দেখো সব আমি বসেছি নিয়ে খেতে। তো আমি একটু খেয়ে নিই, আমারও খিদে পেয়েছিল, অনেকক্ষণ থেকে খাওয়া হয়নি, তো আমিও খেতে বসে গেছি। আমি তো এদিকে খাচ্ছি, আর ওই দেখো একজন আমাদের বাড়িতে, ও হচ্ছে মুন্নি, ওর নাম মুন্নি, তোমরা হয়তো জানো না। তো ও দেখো চুপ করে বসে বসে দেখছে আমার দিকে, সেটাই তো আমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ও প্রত্যেক দিন যখনই আমি খাবো ও এসে চুপ করে বসে থাকবে। এই দেখো চোখগুলো কেমন করছে, জল জল করছে একদম। তো আমি খাওয়া আমারও প্রায় প্রায়
হাসছো কেন?
তো এখানে এসছি বিকেল বেলায়, তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এইখানে দেখো, এটা আমার হচ্ছে স্বপ্নের ছাদ। এটা হচ্ছে কি বলবো আর তোমাদেরকে বলার কিছু নেই, এটা হচ্ছে আমার স্বপ্নের ছাদ। আমার যেটাই হোক না কেন আমার এটা খুব ভালো লাগে। আর ছাদে উঠতে মেন বিশেষ ভালো লাগে। ছাদে উঠে বসে গল্প করব, ছাদে উঠে আমরা আনন্দ করবো। আর ছাদে উঠলে না পুরো পরিবেশটা চেঞ্জ হয়ে যায়, তাই না? তো সেই জন্য ছাদে উঠতে আমাদের সবাই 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 খুব খুশি হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সেই ছাদে উঠে কখন কোনটা কি করব, সবাইকে দেখাশোনা করব, এটাই তোমাদের দাদাভাই করে। আসো সামনে আসো। তো দেখো তোমাদের দাদাভাই সব কোনটা কি করবে না করবে সে খুঁজে পাচ্ছে না, দূর থেকে করো না,
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, এইটা কিন্তু ঠিক আছে, দিয়ে দেবো আমার।
ঠিক আছে। তো বন্ধুরা সব দেখালাম তোমাদেরকে, সকাল থেকে বিকেল সন্ধ্যে 5টা 5:30 6টা পর্যন্ত সবাই মিস্ত্রিটা বাড়ি চলে গেছে। তো তোমাদের দাদা ভাইয়ের আমি সবাই মিলে ছাদে উঠেছি, খুব আনন্দ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, যাতে ফার্স্ট ভিডিও ছাড়লে তোমাদের কাছে প্রথম চলে যাবে একদম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।